পরবর্তী যে ইভেন্টটা অনুষ্ঠিত হবে Onpassive কোম্পানির, সেই ইভেন্টটায় সুমধুর কিছু আপডেট আপনারা পাবেন, কিছু এক্সাইটমেন্টের আপডেট আপনারা পাবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, এই আপডেটগুলো আমি দিব না, এই আপডেটগুলো আমাদের Onpassive কোম্পানির সিও অ্যাশ মোফারে স্যার দিবেন। কারণ লাস্ট যে 360 ডিগ্রি ওয়েবনেটটা হয়েছে, সেখানে তিনি কিন্তু এই কথাটা বলে গিয়েছেন যে পরবর্তী ইভেন্টে আপনারা কিছু সুমধুর আপডেট পাবেন, কিছু এক্সাইটমেন্টের আপডেট পাবেন, যেটা আপনাকে কি আনন্দিত করবে, যেটাকে আপনাকে কি উত্তেজিত করবে। তো যারা ফাউন্ডার রয়েছেন, অপেক্ষা করুন, পরবর্তী ইভেন্টের জন্য অপেক্ষা করুন এবং পরবর্তী ইভেন্টের জন্য প্রস্তুতি নিন। তো যারা ফাউন্ডার রয়েছেন, ইতিমধ্যে আপনারা 360 ডিগ্রি ওয়েবিনারের আপডেটগুলো জেনেছেন। Onpassive কোম্পানির সিও অ্যাশ মোফারে স্যার কি বলেছেন, তিনি কি আপডেট দিয়েছেন, ইতিমধ্যে যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছেন অনেকেই জেনেছেন। সে আপডেটগুলো শুনে তো হয়তো বা একটু হলেও আপনারা কি খুশি, খুবই আনন্দিত। কারণ যারা অনপ্যাসিভটাকে মনে প্রাণে ধারণ করে নিয়েছে, যারা অনপ্যাসিভটাকে মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছে, অ্যাশ স্যারের কথাগুলো শুনে তারা আরও বেশি কি আত্মবিশ্বাস পেয়েছে, আরও বেশি আত্মবিশ্বাস পেয়েছে। কারণ তিনি ওইভাবেই কথাগুলো বলেছেন যে কোনো কাজ করতে হলে বাধা বিপত্তি কিন্তু আসবে, সে বাধা বিপত্তিগুলোকে কি মোকাবেলা করতে হবে, আর মোকাবেলা করে এগিয়ে গেলেই কি সফলতা আসবে, সফল হওয়া যাবে। তো আপনি সফল হয়েছেন, আপনি সফল হয়েছেন। Onpassive কোম্পানি ইতিমধ্যে সফল একটা কোম্পানি, Onpassive কোম্পানি ইতিমধ্যে একটা প্রতিষ্ঠিত কোম্পানি। কারণ Onpassive 14 লক্ষ ফাউন্ডারকে এক জায়গায় করেছে, 14 লক্ষ কাস্টমারকে এক জায়গায় করেছে। Onpassive ইতিমধ্যে সফটওয়্যার তৈরি করেছে, যে সফটওয়্যারের মাধ্যমে কি ফাউন্ডাররা কথা বলছে, কাস্টমাররাও কি কথাবার্তা বলছে। তো Onpassive সফল। তো স্যার এখানে একটা অনেক বড় ধরনের কথা কিন্তু তিনি বলে গিয়েছেন যে আমাদেরকে অনেকেই আক্রমণ করার চেষ্টা করতেছে, অনেকেই আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করতেছে। তো ভাই, আমাদেরকে তো ধ্বংস করা যাবে না, যে কথাটাই স্যার কি বলে গেলেন। কারণ আমরা ওই ঈশ্বরের সাথে বিজনেস করছি, আমরা সে আল্লাহর সাথে কি বিজনেস করছি। তিনি এই কথাটা বললেন। এই কথাটার মিনিং কি, এই কথাটার মানে কি আপনারা বুঝেছেন? মানে আমরা সব কিছু এক কথায় আপনার নিয়তটা যদি ঠিক থাকে, আপনার নিয়ত মেন কথা, আপনি মানুষকে ঠকাবেন না, আপনি ভালোভাবে বিজনেস করবেন, আপনি 14 লক্ষ ফাউন্ডারের ভবিষ্যৎ নিশ্চিত করবেন, আপনি সারা পৃথিবীর মানুষকে কি সেবা দিবেন। এই ধরনের নিয়ত যদি থাকে, এই ধরনের মন মানসিকতা যদি থাকে, সেই কথাটাই স্যার আমাদেরকে বললেন যে আমি ঈশ্বরের সাথে বিজনেস করছি, আমি কি আল্লাহর সাথে বিজনেস করছি। কারণ স্যারের মন মানসিকতাটা কি ওই লেভেলের, যে তিনি মানুষকে ঠকাবেন না, তিনি মানুষের কল্যাণ করবেন। মানুষ এখান থেকে কিভাবে বেনিফিট পাবে, মানুষ এখান থেকে কিভাবে সেবা পাবে। তো আপনার নিয়তটা যদি ঠিক থাকে, আপনি সেই অনুযায়ী যদি কাজ করেন, আপনার লক্ষ্যটা যদি ঠিক থাকে, আপনি সেই অনুযায়ী যদি কাজ করেন, আপনি সফল হবেন। যতই বাধা আসুক না কেন সফল আপনি হবেন। এই কথাগুলো কিন্তু স্যার লাস্ট 360 ডিগ্রি ওয়েবিনারে বলে গেলেন। তো Onpassive এখন কি একটা প্রতিষ্ঠিত কোম্পানি আমরা বলতে পারি। আপনারা আরও কিছু দেখতে পাবেন, আরও বড় পরিবর্তন দেখতে পাবেন। স্যার বললো তো লাস্ট ইভেন্টটা পর্যন্ত কি অপেক্ষা করুন, কারণ আমাদের এখন কি মাইগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে। মাইগ্রেশন প্রক্রিয়াটা অনেকেই বুঝছেই না, অনেক ফাউন্ডার বোঝার চেষ্টাই করছে না। ভাই ইনকাম কি এত সোজা ভাই, শুধু চাইলেই পাওয়া যাবে? ভাই আপনি দেখেছেন, আপনি কি আপনার আশেপাশে দেখেছেন যে ব্যক্তিটা কি পরিশ্রম করে সফল হয়েছে, এখন লাখ লাখ টাকার মালিক হয়েছে, সে কষ্ট করেছিল বলে আজকে সে সফল ব্যক্তি। সে একদিনে কিন্তু সফল হয়নি, তাকে স্ট্রাগল করতে হয়েছে, তাকে সময় দিতে হয়েছে সেই কাজটার প্রতি। আজকে সে কি বড় মাপের একজন ব্যক্তিত্ব হয়েছে, লাখ লাখ টাকার মালিক হয়েছে, তাকে এখন সবাই সম্মান করে, শ্রদ্ধা করে, তাকে সবাই এখন ভালোবাসে, তার কাছে যেতে চায়। তো ভাই Onpassive সেই কাজটাই করছে আপনার জন্য, আপনাকে বুঝতে হবে। এই যে অনপ্যাসিভকে যে মানুষ বাধা দিচ্ছে, কেন দিচ্ছে? অনপ্যাসিভকে মানুষ কেন আক্রমণ করছে? এই আক্রমণ করার মূল কারণ হচ্ছে অনপ্যাসিভের একটা মূল্য ক্রিয়েট হয়েছে, অনপ্যাসিভের একটা মূল্য তৈরি হয়েছে। এটা আপনাকে বুঝতে হবে। আপনার যদি মূল্য না থাকে, আপনাকে কেউ কিন্তু দেখবে না। আপনি মনে করেন একজন ফাউন্ডার, আপনাকে আমি উদাহরণ দেই, আপনি বিয়ে শাদী করেছেন, আপনার বাচ্চাও আছে, আপনি কোনোভাবে রোজগার করতেছেন না, ইনকাম করতেছেন না, আপনার শ্বশুর বাড়িতে আপনি দাম পাবেন না, আপনি আপনার মা বাবার কাছে আপনি দাম পাবেন না, আপনি আপনার স্ত্রীর কাছে দাম পাবেন না, কারণ আপনি তো ইনকাম করেন না। আর আপনি যদি মাসে 50,000 1 লাখ টাকা ইনকাম করেন, দেখবেন আপনার স্ত্রীও আপনাকে ভালোবাসতেছে, আপনার ছেলে মেয়ে আপনাকে ভালোবাসতেছে, আপনার শ্বশুর বাড়ির লোকজনেরাও ভালোবাসতেছে, আপনার বাবা মায়েরাও খুব ভালোবাসতেছে। কারণ তারা যে চাহিদাটা, তাদের যে চাহিদাটা তা আপনি কি মিটাচ্ছেন, আপনি ইনকাম করে মিটাচ্ছেন, তো আপনাকে সবাই ভালোবাসবে। আর আপনি যখন টাকা পয়সা রোজগার করতেছেন না, তাদের উপর আপনি একটা বোঝা হয়ে দাঁড়িয়েছেন, আপনাকে দেখুন নিরুপায়, আপনার কিচ্ছু করার নেই। তো ভাই এটাই বুঝতে হবে, আপনার যখন মূল্য থাকবে আপনাকে কি কেউ বাধা দেওয়ার চেষ্টা করবে। আপনি সফল হয়েছেন, দেখুন আপনার আশেপাশের লোকজন আপনাকে হেয় প্রতিপন্ন করবে যে এ কীভাবে সফল হচ্ছে, এই কীভাবে এত টাকা ইনকাম করছে, আপনার দিকে কিন্তু সেই এলাকার লোকগুলোর নজর পড়ে যাবে। ঠিক তেমনই অনপ্যাসিভের উপরও কিছু প্রতিষ্ঠান, কিছু মানুষের নজর পড়েছে। তো এ নজর পড়াটা একদিক থেকে কি ভালো, যদি Onpassive কি সঠিকভাবে কাজ করে, নিজ লক্ষ্য নিয়ে কাজ করে, তাহলে কি এটা ঠিক। তো স্যার সেই কথাটাই বললেন যে আমাদের লক্ষ্য ঠিক আছে, আমাদের নিয়ত ঠিক আছে, আমরা সেইভাবে কি এগোচ্ছি, আমাদেরকে কেউ ওই উপরওয়ালা ছাড়া কি আটকে রাখতে পারবে না, বাধা দিতে পারবে না, ধ্বংস করতে পারবে না, আমরা আমাদের গতিতে এগিয়ে যাচ্ছি। তো আরও অনেক অনেক তথ্য কিন্তু স্যারের কাছে আছে, তিনি শেয়ার করতেছেন না। আপনি যখন মাইগ্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হবে, নতুন প্রোডাক্ট যখন লঞ্চ হবে, আমাদের মাইগ্রেশন প্রক্রিয়ার ডাটাগুলো যখন আমাদের ডাটা সেন্টারে আসবে, আমাদের ডাটা সেন্টার একবারে রেডি, সম্পূর্ণ রেডি, যে কথাটাই স্যার বলে গেলেন। তো যারা ফাউন্ডার রয়েছেন ভাই, একটু একটু ধৈর্য রাখুন, একটু অপেক্ষা করুন। যে কাজগুলো হচ্ছে এই কাজগুলো কোনো স্ক্যাম কোম্পানির কাজ না, এই কাজগুলো কোনো ভুয়া কোম্পানির কাজ না, এই কাজগুলো কোনো এমএলএম কোম্পানির কাজ না। এটা আপনাকে বুঝতে হবে, জিনিসগুলোকে রিসার্চ করতে হবে। ইনকাম শুধু এমনি এমনি আসবে না, ফেসবুক কিন্তু এমনি এমনি ইনকাম পায় না, গুগল কিন্তু এমনি এমনি ইনকাম পায় না, ইউটিউব কিন্তু এমনি এমনি ইনকাম পায় না। তাদের ইনকাম পাওয়ার জন্য কাজ করতে হয়েছিল। এখন তাদের কাছে মানুষ শুধু ঘেঁষে যে আমি টাকা দিচ্ছি, আমার এই জিনিসটা করে দিন। তো এরকম অনপ্যাসিভে একটা সময় আসবে, অনপ্যাসিভের কাছে প্রতিষ্ঠানেরা আসবে যে আমার কাজটা করে দিন, করে দিন, এত টাকা দিচ্ছি করে দিন। তো তখন আমরা ফাউন্ডাররা কি এমনি থেকে সম্মানিত হব। ভাই আমাদের 100% ইনকামের দরকার নেই, আমাদের 50% ইনকামের দরকার নেই। আমরা যদি 1% করে ইনকাম পাই, আমরা মিলিনিয়ার হব, আমরা বিলিনিয়ার হব। আপনি টেকনোলজিটাকে বুঝুন, আপনি টেকনোলজি নিয়ে কাজ করুন, আপনি এগিয়ে যাবেন।
আপনি এগিয়ে যাবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, বারবারই বলি, অনপ্যাসিভটাকে বুঝুন, অনপ্যাসিভের সফটওয়্যারগুলো নিয়ে একটু রিসার্চ করার চেষ্টা করুন। তো এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।